আজ থেকে প্রায় 112 বছর আগে ডুবে যাওয়া টাইটানিক জাহাজের কাহিনী আজও মানুষের মনের মধ্যে রহস্যে ঘেরা। আপনি হয়তো গল্পে কিংবা সিনেমাতে এই জাহাজটির ডুবে যাওয়ার কাহিনী দেখে থাকবেন, তবে বিশ্বের বৃহত্তম জাহাজটি ডুবে যাওয়ার আসল কারণটি আপনি হয়তো জানেন না। তাই আসল কারণটি শুনতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। নতুন হয়ে থাকলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। টাইটানিক এটি ছিল সেই সময়কার সবচেয়ে বড় এবং সৌন্দর্যপূর্ণ জাহাজ। এই বিশাল বড় জাহাজটি বানাতে 26 মাসের বেশি সময় লেগেছে। তখনকার সময়ে এই প্রায় $8 মিলিয়ন খরচ করে এটি বানানো হয়েছিল। 1912 সালে 14ই এপ্রিল রাতের এক ভয়ানক দুর্ঘটনা, যা সবকিছু ভেঙে নষ্ট করে দিয়েছে। এক বিশাল হিমশৈলের আঘাতে এমনভাবে ধাক্কা খায় যা মুহূর্তের মধ্যে বিশাল ফাটল তৈরি হয় এবং 2.5 ঘন্টার মধ্যে এই বিশাল জাহাজটি জলের তলায় তলিয়ে যায়। আর এই বিশাল জাহাজে 2228 জন মানুষের মধ্যে মাত্র বেঁচে ফিরেছিল 712 জন। আমরা 100 বছরেরও বেশি সময় ধরে শুনে এসেছি যে বিশাল এক হিমশৈলের আঘাতে টাইটানিক ডুবে গেছিল। কিন্তু একটু ভেবে দেখুন, এত কঠোর পরিশ্রম এবং মজবুত জাহাজটি এই সামান্য হিমশৈলের আঘাতে ভেঙে যাবে? ইদানিং এক চাঞ্চল্যকর তথ্য জানা গেছে, যেখানে শুধু হিমশৈল নয়, এই জাহাজ সমুদ্রে যাওয়ার আগে ওর বেসমেন্টে লাগানো আগুন ধীরে ধীরে ছড়িয়ে যায়, যার জন্য জাহাজের তলাটি নরম হয়ে যায় আর কাকতালীয়ভাবে সেখানেই হিমশৈলটি ধাক্কা খায়, যার জন্য টাইটানিক ডুবে যায়। একজন জার্নালিস্ট যখন জাহাজের কয়েকটি তোলা ছবি থেকে রিসার্চ করে, এই ধরনের এক ধারণা দেন যে আগুনের সাহায্যে জাহাজের প্রায় 95% মেটাল দুর্বল হয়ে গেছিল, যার জন্য জাহাজটি ভেঙে গেছিল হিমশৈলের আঘাতে। শুধুমাত্র আগুন না, আরও কিছু কারণ ছিল যার জন্য জাহাজটিতে এত বড় ক্ষতি হয়েছিল। তার মধ্যে একটি হলো জাহাজে বাইনাকুলার না ব্যবহার করার জন্য দূর থেকে হিমশৈলটি দেখা সম্ভব হয়নি। যদিও জাহাজটির সামনে হিমশৈলীকে দেখে পাশ কাটিয়ে নেওয়ার চেষ্টা করলেও শেষ পর্যন্ত তা সম্ভব হয়নি। অতি দ্রুত ও ঘাবড়ে যাওয়ার জন্য তা অসম্ভব হয়ে পড়ে। আর এত মানুষের মৃত্যু প্রসঙ্গে যদি আরও একটি ভুল ধরা হয়, তা হলো জাহাজটিতে সঠিক পরিমাণ লাইফ বোট না থাকা। এত বড় জাহাজে যেখানে 60টির মতো লাইফ বোট থাকার কথা, সেখানে ছিল মাত্র 20টি। আবার এই বোটগুলি নামানোর মতো সঠিক অভিজ্ঞতা না থাকার জন্য যেখানে প্রতিটি বোর্ড নামাতে 10 মিনিট টাইম লাগতো, সেখানে প্রায় 30 মিনিট মতো সময় লেগেছে। এই সকল ভুলগুলি সেই সময়ের এতগুলি মানুষের প্রাণ কেড়ে নিয়েছিল। আজকের এই ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানান। এরই সঙ্গে কেমন ধরনের ঘটনা জানতে ইচ্ছুক তাও লিখে জানাবেন।